তাহলে শবে বরাত চালু হয়েছে 448 হিজরিতে। আজকে আপনি আমি শবে বরাতটা যে পালন করছি, এটা আল্লাহ রসুলের সুন্নত না, সাহাবীদেরও না, তাবে তাবিনেরও না, তারও পরেও না, এমনকি চার ইমামের কোনো আমলই না। তারাও করেননি, তারাও জানতেন না শবে বরাত কি, তারাও জানতেন না। আর আজকে আপনি শবে বরাতকে কেন্দ্র করে কত তোড়জোড়। আর একটা আমাদের মধ্যে একেবারে ভিত্তিহীন বানোয়াট একটা পুরো ভিত্তিহীন কালচার রীতিনীতি চালু আছে, সেটা কি? হালুয়া রুটি করা। এই যে হালুয়া রুটি করি কেন বলেন তো? শবে বরাতের রাত্রিতে বা এই দিনে আমরা হালুয়া রুটি কেন করি?
বাচ্চাগুলো আসে।
শবে বরাতের রাত্রিতে হালুয়া রুটি করার কারণ হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উহুদের যুদ্ধে আল্লাহ রসুলের দাঁত ভেঙে গিয়েছিল। কাফেররা আল্লাহ রসুলকে এমন করে আঘাত করেছিল, তার দাঁত, চোয়ালের দুটি দাঁত পড়ে গিয়েছিল, তীর একেবারে গিঁথে গিয়েছিল, বার হয়নি, এখান থেকে কেটে দেওয়া হয়েছিল, ওখানে গিঁথেই ছিল। আল্লাহ রসুলের এত রক্ত, এত রক্ত বাহির হচ্ছিল, একেবারে রক্ত, আল্লাহ রসুল অজ্ঞান হয়ে যায়। সাহাবারা মনে করলেন যে আল্লাহ রসুল মারা গেছেন, সংবাদ প্রচার করে দেওয়া হলো যে আল্লাহ রসুল ইন্তাকাল করেছেন, মারা গেছেন। আবার আঘাতটা কত বড় ছিল, যে আঘাতটা, যে তীরটা গিঁথে গিয়েছিল, একজন সাহাবা ওই তীরটা দাঁত দিয়ে টেনে বার করে, তীরটাকে দাঁত দিয়ে টেনে বার করে, তো তার সামনে গাড়া দূরে দাঁত পড়ে যায়। চিন্তা করেন তাহলে কতটা ভেতরে গিঁথে ছিল এবং কতটা প্রেসার লেগেছে, দাঁত দিয়ে টেনে বার করা হয়েছে, সামনেকার দুটো দাঁত পড়ে গেছে। আল্লাহ রসুল কত কষ্ট পেয়েছিলেন একবার চিন্তা করুন। তো আল্লাহ রসুল তখন তিনি শক্ত জিনিস খেতে পারতেন না, আল্লাহ রসুল নরম জিনিস খেতেন। তার জন্য আপনি আমি এই দিনে হালুয়া রুটি করে, এই দিনে আমরা হালুয়া রুটি খাই। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কত বড় অজ্ঞতার পরিচয়, কত বড় ভিত্তিহীন কথা, কত বড় পাগলামি তথ্য, পাগলামি কথা চিন্তা করুন আপনি একবার। শবে বরাতের রাত্রিটা হচ্ছে 15ই শাবান, 15ই শাবান, আজকে হচ্ছে 14 শাবান, আজকে সন্ধ্যাবেলায় 15 তারিখ পড়ে যাবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উহুদের যুদ্ধে, যে যুদ্ধে আল্লাহ রসুল যে ক্ষত হয়েছিলেন, আঘাত পেয়েছিলেন, এটা কত তারিখে হয়েছিল? তৃতীয় হিজরির শাওয়াল মাসের 7 তারিখে। শাবান, রমাজান, তারপরে হচ্ছে শাওয়াল, 2 মাস পর আল্লাহ রসুলের যুদ্ধে তিনি আঘাত পেয়েছেন শাওয়াল মাসের 7 তারিখে, আর আপনি তার 2 মাস আগে হালুয়া রুটি খাচ্ছেন।
কত পাগলামি কথা। আর আপনি একটু একটু নিজের মাইন্ডে একটু চিন্তা করুন, একবার নিজেকে প্রশ্ন করুন, আল্লাহর রসুল রক্তাক্ত, তিনি কতদিন তিনি কষ্ট পেয়েছেন, কতদিন তার এই ব্যথাটা ভালো হতে লেগেছে আল্লাহ ভালো জানেন। তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, এত রক্ত বাইর হয়েছিল। আর আপনি মানুষ, যদি আমি জানি যে আমার পিতা আঘাতপ্রাপ্ত হয়েছে, হসপিটালে ভর্তি, আমার পিতা হসপিটালে ভর্তি, মারা যায়, একদম মরা মারা অবস্থা, তো আমার করণীয় কি হবে বলেন? হালুয়া রুটি করে খাবো? আমার পিতা খাবার দাবার কিছু খেতে পাচ্ছে না, অসুস্থ, মারা একবারে মরে যায়, মরে যায় অবস্থা, আর আমরা সেই দিনটাকে কেন্দ্র করে কি হালুয়া রুটি খাবো, আনন্দ উদযাপন করব? ভিত্তিহীন পাগলামি। ধর্মকে আমরা পুরো আবেগে ধর্ম পালন করছি, জানলাম না, বুঝলামও না কেন বাপদাদা করে এসেছে তাই করছি। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, পুরো ভিত্তিহীন কথা। এই দিনে হালুয়া রুটি করে খাওয়া পুরো ভিত্তিহীন বিদআত। যদি কোনো ব্যক্তি, প্রথমত আপনি যে দলিলটা পেশ করছেন দলিলটাই তো ভিত্তিহীন। যে জিনিসটাকে আপনি কেন্দ্র করে হালুয়া রুটি করছেন ওটা তো পুরো ভিত্তিহীন, ভুল, উল্টো। তারপরেও যদিও তো সাময়িক আমি মেনে নিলাম যে আল্লাহ রসুল এই 15ই শাবান, এটা তো মিথ্যা, তারপরেও মেনে নিলাম যে আল্লাহ রসুল 15ই শাবান তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তাই বলে আপনি আমি তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে সেই দিন তোড়জোড় করে আপনি আমি হালুয়া রুটি খাবো বলেন? খাবো কি? পাগলামি ছাড়া কিছুই নাই। এই সমস্ত রীতিনীতি পুরো বিদাত, হারাম, একেবারেই হারাম। পালন তো দূরের কথা, যদি কোনো ব্যক্তি করে হারাম, সে গুনাহ করল, তাকে তওবা করতে হবে, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।